দাও,
বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অফিসারদের কালো হাত জেলা অফিসের দুর্নীতি,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্ধ করো, বন্ধ করো,
জেলা অফিসের দুর্নীতি,
বন্ধ করো, বন্ধ করো।
জেলা অফিসের দুর্নীতি। আর নয় চুক্তি,
এবার হোক মুক্তি, এবার হোক মুক্তি।
আর নয় চুক্তি। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আর নয় চুক্তি, এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, অফিসারদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মানতে হবে, মানতে হবে।
বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অফিসারদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জেলা অফিসের দুর্নীতি, জেলা অফিসের দুর্নীতি। দৈনিক কেন রেখে যায়,
জবাব চাই, জবাব চাই,
দৈনিক কেন রেখে যায়?
জবাব চাই, জবাব চাই।
এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত
অফিসারদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই মিছিলটা নিয়ে যাবে এখন হিয়ের সামনে, আসলে হিয়ের সামনে, বুঝতে পারছেন? প্রেস ক্লাবের সামনে।
এই হিয়াতে বলা দরকার। লাইভ চলছে, লাইভ চলছে ভাই, লাইভ চলছে।
আপনার লাইফ
এই হে হে গেছে, উল্টো উল্টে গিয়েছে, ঘুরাই দেন, ঘুরাই দেন।
হ্যাঁ,
ক্যামেরা ব্যাক দেন, ক্যামেরা ব্যাকে দেন। এই আপনার কানেকশন মনে হচ্ছে দেরিতে আসছে।
কানেকশন।
আপনার আপনার খেয়াল
আমরা এখন মোংলা উপজেলার সব আনসার নিয়ে এখন আমরা আমাদের চাকরি জাতীয়করণের উদ্দেশ্যে এখন গণমিছিল, ঠিক আছে।
এক দফা এক
আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে।
মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ।
জাতীয়করণ তুমি কে আমি কে? আনসার আনসার। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বৈষম্যের কালো হাত, অফিসারদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
অফিসারদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভাইয়ের গায়ে হাত কেন?
জবাব চাই, জবাব চাই। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে। তুমি কে আমি কে? আনসার, আনসার। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
আমরা এখন বিশাল এক শোডাউন, প্রায় তিনশো বিশ জন আনসার নিয়ে আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, এটাই আমাদের কাছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি। আমাদের চাকরি যতক্ষণ জাতীয়করণ না হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।
জেলা অফিসে দুর্নীতি।